আমাদের বাচ্চাদের মানুষ করা এখন খুবই কঠিন। সেই স্কলারশিপ দিয়ে আমার প্রতি সেমিস্টারের যে টাকা, খাওয়া থাকার যে টাকা, সেই টাকা আমার টাকা পে করা হয়েছে। জুলাই অগাস্টের যে উত্তাল আন্দোলন 2024-এর, যেখানে আমাদের স্বাধীনতা বিপন্ন হয়ে গেছিল, সেই স্বাধীনতা ফিরিয়ে আনতে যে ছাত্ররা, বৈষম্যবিরোধী ছাত্ররা আত্মাহুতি দিয়েছে, যারা আহত হয়েছে, যারা আত্মাহুতি দিয়েছে, তাদের বিদেয়ী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আর যারা আহত রয়েছে তারা যেন দ্রুত আরোগ্য লাভ করে। গত সোমবারে মাইলস্টোন কলেজে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে বাংলাদেশ এয়ারফোর্সের যে জেট ফাইটার জেট, যে ট্রেনিং বিমান বিধ্বস্ত হয়েছে, আমাদের কোমলমতি ছোট শিশুরা সেখানে নিহত হয়েছে, অনেকে আহত হয়েছে। ইমিডিয়েটলি আমি সেখানে গিয়েছি। প্রথম যে কয়জন লোক ঢুকেছে তার মধ্যে আমি একজন। বিভৎস দৃশ্য, আমরা এটা আমি এখনো ঘুমাতে পারি না। তো যারা নিহত হয়েছে তাদের সকলকে আল্লাহ যেন বেহেশত নসিব করে। যারা আহত, যারা বার্ন ইউনিট রয়েছে বিভিন্ন হাসপাতালে, CMS, Dhaka medical, burn unit যারা রয়েছে তারা যেন দ্রুত আরোগ্য লাভ করে, এবং সেই সমস্ত পরিবারের প্রতিও আমি পাশে থাকার চেষ্টা করছি আমরা আমাদের গোটা ডিপার্টমেন্ট থেকে। আমাদের বাচ্চাদের মানুষ করা এখন খুবই কঠিন, খুবই কঠিন হচ্ছে অনেকগুলো এলিমেন্টস, যে আমাদের সন্তানরা এখন খুবই প্রিকারিয়াস সিচুয়েশনে, এক মাদক, এক কিশোর গ্যাং, এক হচ্ছে সহপাঠী মোবাইল, এক হচ্ছে আপনার এই ফেসবুক, ইনস্টাগ্রাম, আপনার মেসেঞ্জার, এটি আমাদের জেনারেশন নষ্ট করে দিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী তখনকার দিনের বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আমাদেরকে সেটা সংবর্ধনা দিলেন ওসমানী স্মৃতি মিলনায়তনে। ওসমানী স্মৃতি মিলনায়তনে আসলাম, এসে তখন ওই আমরা তো ছোট বয়স, আমি বলি আজকের যে ছাত্ররা, আমার একটাই মেসেজ, আমি পুলিশে চাকরি করি, তো আমি চাই যে বর্তমান যে নানা এলিমেন্টস আমাদের জেনারেশনকে নষ্ট করার জন্য, আমাদের এখানে আমাদের আগের মিনিস্টার, ফর্মার মিনিস্টার আমাদের এহসানুল মিলন স্যার আছেন, স্যারকে আমি ব্যক্তিগতভাবে খুবই আইডিয়াল লোক মনে করি। এক্সিকিউটিভ তাকেই বলা হয় যে ওয়ান who makes change, যিনি চেঞ্জ করবেন তিনিই তো হচ্ছেন এক্সিকিউটিভ। তো উনি হচ্ছেন সেরকম একজন চেঞ্জ করেছেন। স্যারের কিন্তু এই সামনে মিনিস্টার হতেছেন ইনশাল্লাহ, আল্লাহ আমরা দোয়া করি। তো স্যার বিউটিফুল ম্যান, দেখতে সুন্দর সুন্দর, তো আপনার স্যারের কিন্তু মিনিস্টার হবেন, তার দায়িত্ব কিন্তু বেশি এখন। কি কারণে? কারণ দেশের মানুষের ওনাকে নিয়ে যাবে শিক্ষাক্ষেত্রেই যে expectation, he has to change a lot of things. স্যারকে অনেক চেঞ্জ করতে হবে। এই যে আমাদের শিক্ষা ব্যবস্থায় যে পয়জন ঢুকিয়ে দেওয়া হলো, দিয়ে যে আমাদের যে গ্রেডিং করে এই যে আপনার ফেল করানো যাবে না, আপনার সবগুলোকে A+ দিতে হবে, দিয়ে যে আপনার আমাদের ছেলে মেয়েদের যে ভবিষ্যৎ বা আমাদের জেনারেশনটা নষ্ট করে দেওয়ার যে পরিকল্পনা করা হয়েছিল, এইগুটা স্যারকে এখান থেকে আমাদের জাতিকে আগে যেমন স্যার একবার রক্ষা করেছে, আবার আপনাকে একটা বড় ভূমিকা নিয়ে সামনের দিনে আপনাকে এখান থেকে জাতিকে তুলে আনতে হবে। আমার মাই আমাকে মানুষ করেছে, তো আমি তখন আমার মনে হয়েছে আমি বোর্ড স্ট্যান্ড করব। তো বোর্ড স্ট্যান্ড করলে তো তখন আমার বাড়িতে সেদিন আমি গেছি, আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র, কিভাবে আসলাম গাইবান্ধার মতো একটা অজপাড়াগা থেকে, সেখানে আমার একজন মামা রয়েছেন এলাকার, তিনি বলেছেন he is the bright student, তাকে ঢাকা নিয়ে যাই। আমি রেসিডেন্সিয়াল মডেল কলেজে এসে ভর্তি হয়েছি। রেসিডেন্সিয়াল মডেল কলেজে তখন 3992 টাকা দিতে হয় প্রতি semester. I didn't have the money to pay that one. আমি যখন ওখানে এসে ফার্স্ট হলাম, তখন আমি বললাম যে I don't have any capacity to pay the money. তখন ওখানে একটা এমন একটা বড় গভর্নিং বডি যে এই টাকাকে মাফ করে দিবে সুযোগ নেই। তখন ওখানে একটা স্কলারশিপ ছিল, সেই স্কলারশিপ দিয়ে আমার প্রতি সেমিস্টারের যে টাকা, খাওয়া থাকার যে টাকা, সেই টাকা আমার টাকা পে করা হয়েছে। তো তখন তো মোবাইল নেই, তো তখন আমি একটা পর্যায়ে ডিসি সাহেবের বাসায় সাহস করে গেলাম। ডিসি সাহেব নেই, তার একটা পিয়ন আছে, বললো যে কি ব্যাপার? তার বললো এরকম ভাই আমার একটা রেজাল্ট হওয়ার কথা, এ দেখেন তো আমি স্ট্যান্ড করছি নাকি, তো এরকম একটা নাম টাম। তখন একটা ছেলে বললো, এই আপনার নাম কি? তো বললো, আমি বললাম যে আমার নাম মাহিদুল ইসলাম। তো আপনার বলে পাঁচ পীরে? বলে জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার খুব নাম ডাক আছে, আপনার খুব মেধাবী ছাত্র নাকি আপনি? তো ওর বাড়ি আবার আমার এলাকায় হতে পারে ওইদিকে। তখন আমার যাওয়ার পর উনি রংপুরে রেডিও সেন্টারে একটা টেলিফোন ঘুরেলেন স্যার, রেডিও সেন্টারে ধরে বললেন যে দেখেন তো এই ছেলেটা বোর্ড স্ট্যান্ড করেছে কিনা। তারপরে কি নাম ওর বাবার নাম কি? বলে আহমদ আলী সরকার। হ্যাঁ এটা স্ট্যান্ড করেছে, এই ছেলে তো স্ট্যান্ড করে অষ্টম স্ট্যান্ড করেছে। এই বের হয়ে আসলাম।
বের হয়ে আসার পরে ধন্যবাদ আপনাদের। মাননীয় প্রধানমন্ত্রী তখনকার দিনের বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আমাদেরকে সেটা সংবর্ধনা দিলেন ওসমানী স্মৃতি মিলনায়তনে। ওসমানী স্মৃতি মিলনায়তনে আসলাম, এসে তখন ওই আমরা তো ছোট বয়স, তো ম্যাডাম একটা আমাদেরকে একটা, উনি তখন আমাদের কাছে একটা আইডিয়াল, উনি বসেছেন সামনে, আমরা তো যাচ্ছি, তো আমাদেরকে একটা গোল্ড একটা মেডাল দিলেন, একটা নজরুল সামগ্রী এটা একটা দিলেন, একটা সার্টিফিকেটের মতো দিলেন। আর তো সবাই যাচ্ছে, আবার সবাই যাচ্ছে, নিয়ে যাচ্ছে। তা আমি যখন যাচ্ছি তখন আমার কাছে মনে হলো যে জীবনে আর কোনোদিন প্রধানমন্ত্রীর সাথে হাত মিলাতে পারবো কিনা জানি না, মাথাটা কাজ করলো তো বেগম জিয়ার সাথে একটু ম্যাডামের সাথে হাতটা অন্তত মিলিয়ে যায়, হ্যান্ডশেক করে যাই। তা আমি সাহস করে হাতটা বাড়াই দিয়েছি ওনার কাছে। উনি হাতটা হ্যান্ডশেক করে বলে যে ওই তুমি you will do better, এই কথা বললেন যে উইশ কংগ্রাচুলেশন। আমি ওনাকে আইডিয়াল মনে করি। আমাকে একটা বাই নামে একটা চিঠি লিখেছেন, আমার কাছে আমি বাধাই করে রেখেছি। 17 বছরের যে নৈরাজ্য, এই চাকরি করাই যায় না, এর মধ্যে মাননীয় এই ফর্মার প্রাইম মিনিস্টার তিনবারে তার এই চিঠিটা আমার বাইনা প্রিয় মহিদুল লেখা আমি লিখেছি, ওনার আমি বাধাই করে রেখেছি। আমার জীবনে এটা বিরাট, এটা একটা এটাকে অ্যাপ্রিসিয়েশন আমি মনে করি। আমি এখানে উত্তরার, আমি ডিসি, আমি এখানে সার্ভিস দিতে এসেছি। আমার একটা কমিটমেন্ট রয়েছে যে যেহেতু এই দেশ আমাকে ফ্রি পড়াশোনা করিয়েছে, প্রজাতন্ত্রের কর্মচারী যদি কলোনিয়াল মাইন্ড আমি মেনেও নেই, বস হয়েছি, কিন্তু এই একটা কমিটমেন্ট আমার রয়েছে যে এই দেশ আমাকে ফ্রি পড়াশোনা করিয়েছে। এই জন্য আমার কাছে যতক্ষণ পর্যন্ত আমার ক্যাপাসিটি রয়েছে আমি চেষ্টা করছি মানুষের পাশে থেকে 10টা কাজের মধ্যে অন্তত 6টার থেকে 8টা কাজ মানুষের জন্য করে যেতে। তো সেজন্য আপনাদের আমার অফিসটা হচ্ছে 6 নম্বর সেক্টরে 1 নম্বর রোডে। এটা আপনাদের অফিস, এটা আমার অফিস না, এটা আপনাদেরই অফিস। এখানে আপনারা আসেন, আপনারা আপনাদের কোনো সমস্যার কথা থাকলে বলবেন, পারিবারিক সমস্যা তার কথা বললেন, আপনাদের নিজেদের মধ্যে হাজবেন্ড ওয়াইফের সমস্যা গন্ডগোল হলে সেটাও বলবেন, সমাধান করে দেবো, কোনো অসুবিধা নাই, কারণ মামলা নেওয়া লাগবে না, সমাধানও করে দেবো, এটা মিউচুয়াল করে দেবো। আপনাদের নিজেদের আমার অফিসে মনে করেন দাওয়াত খাওয়ায় একদম মিউচুয়াল করে দেবো। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ভালো থাকবেন।
গ্রহণ করেছ। তারপর মেয়েদের পরে ছেলেরা আসবে যারা ক্রেস্ট গ্রহণ করেছে।